আমি দুইটা পারচেস করছি অলরেডি, এর আগেও কয়েকটা নিয়েছিলাম। জাস্টিফাই করে যাচাই বাছাই করে এখানে একটা হিউজ পরিমাণ একটা আমি একটা ডিসকাউন্ট পেয়েছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাড়ি আখাউড়া দেবগ্রাম, দেবগ্রাম শিমুলতলি বাজারের মালিক এবং জাতীয় স্বীকৃত কবি এবং সাংবাদিক। আমি বিভিন্ন সূত্রে খবর পেয়েছি আমারই জেলায়, আমাদের শিল্প সংস্কৃতি ঐতিহ্যের জেলা ব্রাহ্মণবাড়িয়া, এটা হচ্ছে মসজিদ রুট বা ফয়েজ টাওয়ারের দ্বিতীয় তলায় এটা অবস্থিত Digital computers and technology. এখানে বিরাট কম্পিউটারের আপনার সেকেন্ড হ্যান্ড আর হোলসেল আছে। এখানে আপনারা ইচ্ছে করলে অত্যন্ত স্বল্প মূল্যে এবং আপনাদের নিজেদের বাজেটের মধ্যে যেটা আসে এটা দিয়ে কিনতে পারবেন। এবং আমি দুইটা পারচেস করছি অলরেডি, এর আগেও কয়েকটা নিয়েছিলাম। আমি মূলত নিচ্ছি এটা আমার ওয়াইফের অফিসিয়াল কাজ আছে, উনি একজন এনজিও কর্মকর্তা, তো উনি এটা নিয়ে ওনার official power point plus freelancing উনি করেন। আমি অনলাইনে সব করি, আমি বিভিন্ন জায়গাতে অফলাইনে করি, কিন্তু জাস্টিফাই করে যাচাই বাছাই করে এখানে একটা হিউজ পরিমাণ একটা আমি একটা ডিসকাউন্ট পেয়েছি। এইগুলো। আসসালামু আলাইকুম।